সম্মানিত ভিউয়ার্স, যাদের জিনিসটা একেবারে শেষ, এখন আর আগের মতো হয় না, তারা কিন্তু এই বেল কন্ডমটা ব্যবহার করতে পারেন। এই বেল কন্ডমটা ব্যবহারের সুবিধা, আপনার জিনিসটা শক্ত থাক, নরম থাক, যেমনই থাক, এই ফাঁকা দিয়া ঢুকাই দিয়া আপনি কোমরে সেট কইরা আপনি সারা দিন রাত 24 ঘন্টা যদি আপনি জিনিসটা ব্যবহার করেন, কোনো সমস্যা নেই। এটা শুইব না, হইব না, কোনো কিছু না। এটা হচ্ছে একটা স্প্রিং জাতীয়। দেখেন মাথাটা দেখেন, জিনিসটা দেখেন কতটা সফট মাথাটা, কোনো ব্যথা অনুভব হবে না, কোনো কিছু হবে না। পার্টনার পাবে একটা অমায়িক শান্তি অনুভব। ঠিক আছে, সব জায়গায় দেখছেন স্প্রিং, এই জায়গাটি স্প্রিং জাতীয়, আর মাথাটা একদম নরম, একদম অরিজিনাল যেমন একদম সেম এরকম করা হয়েছে। আর অনেকেরই আছে জিনিসটা কিন্তু মোটা আছে, মোটা এবং লম্বা অনেক, 8 ইঞ্চি লম্বা মোটা। এখান থেকে হচ্ছে 5 ইঞ্চি, আর 5 ইঞ্চি জিনিসটা দিলে দেখা যাচ্ছে বউ এমনি খুশি হবে। বর্তমানে ধরেন গিয়ে মেয়েরা চায় একটু মোটা সোটা হলে খুশি হয়। তো যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। বাংলাদেশের সমস্ত জায়গায় আমরা হোম ডেলিভারি করে থাকি। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।